বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন কিছুটা কমে গেলেও কমেনি সাহসী ছাত্রদের আন্দোলন। ইন্টারনেট চালু হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল। ছাত্ররা দিচ্ছে তাদের প্রোফাইলে ছবি লাল রঙের। কেন তারা লাল রঙের ছবি দিছে এটা না জানাটা আসলেই অস্বাভাবিক। অস্বাভাবিকের কিছুই নয়, কারণ যারা এই আন্দোলনের মাধ্যমে প্রাণ হারিয়েছে তাদের স্মৃতি রক্ষার্থেই দেওয়া হচ্ছে এরকম একটি পিকচার। এই পিকচারটি পুরো সামাজিক সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। এমন কোনো জায়গা নেই যে সেই জায়গায় ভাইরাল নয়। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে একই প্রোফাইল পিকচার। তারা বলছে এটা 2 দিনের জন্য হলেও দাও তোমরা, আমরা দেখতে চাই বাংলাদেশের ছাত্র ঠিক কতগুলো আছে। তাই আমরা যারা ক্রিকেট এবং ফুটবল ভক্ত আছি তারা অবশ্যই দিতে পারি, দিতে পারি না? আপনারা কি সাথে নেই ছাত্রদের? এটা আমার কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। আমি আমার কমেন্টে দেখতে চাই বাংলাদেশের সাহসী ছাত্র ঠিক কতজন আছে। আমি দেখতে চাই লাল প্রোফাইল আলা সেই ছাত্রদের। দেরি না করে আমরা অবশ্যই লাল প্রোফাইল আলা পিক দিয়ে আমরা সবাই একত্রিত হয়ে আসুন।